তো ভালো ভালো Parrot আছে, তিনশো পঞ্চাশ টাকা জোড়া। আর এদিকে আর দাম কত থেকে শুরু? তিনশো থেকে শুরু। তিনশো থেকে শুরু। নিতে চাইলে আসতে হবে তোমাদের Baguihati Pet Market, সেই পাখির খাবার দোকান। দেখি কী কী খাবার নিয়ে এসছে। তো বন্ধুরা, আজকে তারিখ হলো আগস্ট মাসের ষোলো তারিখ। তো আজ সকাল সকাল চলে আসলাম Baguihati পেট মার্কেটে। তো Baguihati মার্কেটে আজকে পাখি কী প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
তো বন্ধুরা চলে আসলাম Baguihati মার্কেটে। তো দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের রতনদার শপ থেকে আরম্ভ করি। তো দেখতে পাচ্ছ সানচিক আছে, তো তোমরা এখানে সানচিক দেখতে পাচ্ছ। সানচিকের কিন্তু দাম ছিল আট হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এগুলো কিন্তু অ্যাডাল্ট আছে। দেখতে পাচ্ছ সানচিক আট হাজার টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর নিতে চাইলে আসতে হবে তোমাদের Baguihati মার্কেট। আর কীভাবে আসবে সম্পূর্ণ তথ্য আমি ভিডিওতে বলে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আজকে তোমরা জাওয়া দেখতে পাচ্ছ, ফ্রন্ট জাওয়া আছে, সিলভার আছে আর হোয়াইট আছে। আর জাওয়ার দাম কিন্তু এখানে পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই Baguihati মার্কেটে জাওয়ার দাম যাচ্ছে কিন্তু পাঁচশো টাকা জোড়া। সিলভার, ফ্রন্ট, হোয়াইট যা নেবে পাঁচশো টাকা। আর ব্ল্যাকের দাম কিন্তু চারশো টাকা জোড়া। সব কিন্তু পাখি অ্যাডাল্ট আছে। আর এদিকে তোমরা সানকোনুর দেখতে পাচ্ছ। সানকোনুর কিন্তু তোমরা যদি বেবি নিতে চাও, টেম করা বেবি, তাহলে দাম পড়বে চার হাজার টাকা পিস। আর অ্যাডাল্ট সানকোনুরের দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাডাল্ট আছে, ডিএনএ করা আছে, দেখতে পাচ্ছ অ্যাডাল্ট পনেরো হাজার টাকা জোড়ায় কিন্তু তোমরা সানকোনুর পেয়ে যাবে। আর সেমি অ্যাডাল্ট নিতে চাইলে তোমাদের দাম পড়বে আট হাজার টাকা জোড়া। এটা কিন্তু Baguihati মার্কেটে দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যাডাল্টের দাম পড়বে পনেরো হাজার টাকা জোড়া এবং সেমি অ্যাডাল্টের দাম পড়বে আট হাজার টাকা জোড়া। এই দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব সেমি অ্যাডাল্ট আছে। ভালোই কিন্তু বড় আছে পাখিগুলো, দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাক্টিভ আছে পাখিগুলো, দেখতে পাচ্ছ। আর তোমরা যদি টেম করা বেবি চাও সানকোনুর, তোমরা কিন্তু চার হাজার টাকা পিসে কিন্তু পেয়ে যাবে। চলো তোমাদের দেখাচ্ছি টেম করা বেবি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এই যে সানকোনুর দেখতে পাচ্ছ চার হাজার টাকা পিস, এগুলো কিন্তু পুরো টেম করা। দেখতে পাচ্ছ বন্ধুরা, হ্যান্ড ফিডিং বাচ্চা আছে, তোমরা ফুল টেম করা পাখি পেয়ে যাবে মাত্র চার হাজার টাকা পিসে। আর সেলারের নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর এখানে তোমরা cockatiel দেখতে পাচ্ছ, লুটিনো cockatiel এর দাম কিন্তু পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই Baguihati মার্কেটে cockatiel এর প্রাইস ছিল পনেরোশো টাকা জোড়া। দেখতে পাচ্ছ কত অ্যাক্টিভ পাখিগুলো, সব কিন্তু অ্যাডাল্ট আছে।
তো বন্ধুরা দেখে নাও, ভালো ভালো cockatiel কিন্তু তোমরা পনেরোশো টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। আর নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Baguihati মার্কেট। আর এই মার্কেটটা কিন্তু খোলা থাকে প্রত্যেক শনিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। ভালো ভালো পাখি কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেকটাই কম দামে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ব্ল্যাক ক্যাপ কনুর আছে, দেখতে পাচ্ছ। এই ব্ল্যাক ক্যাপ কনুরের দাম ছিল ছ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ব্ল্যাক ক্যাপ কনুর আছে, দাম ছিল মাত্র ছ হাজার টাকা জোড়া। তো আমাকে কমেন্ট করেছিল যে ব্ল্যাক ক্যাপ কনুর নেওয়ার জন্য। তো বন্ধুরা দেখে নাও, তোমাদের কিন্তু নিতে চাইলে তোমাদের কমের মধ্যে তো আসতে হবে Baguihati মার্কেট। খোলা থাকে প্রত্যেক শনিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর সেলারের নাম্বার কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সরাসরি ফোন করে দাম সম্পর্কে এবং অ্যাড্রেস সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারো। তো বন্ধুরা চলো তোমাদের এবার নেক্সট শপ দেখাই। তো আমরা চলে আসলাম নেক্সট শপে। তো নেক্সট শপে দেখতে পাচ্ছি ফিন্স আছে, এগুলো অর্ডিনারি নর্মাল ফিন্স আছে। তোমরা নর্মাল ফিন্সগুলো তোমরা তিনশো টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু সব অ্যাডাল্ট আছে বন্ধুরা, তিনশো টাকা কিন্তু ফিন্সের দাম ছিল, সব কিন্তু Baguihati মার্কেট। তো দেখতেই পাচ্ছ তোমরা তিনশো টাকা পেয়ে যাচ্ছ। আর বদ্যি দেখতে পাচ্ছ এখানে তোমরা হেলিকপ্টার বদ্যি কিন্তু এখানে আঠেরোশো টাকা জোড়া পেয়ে যাবে। সো বন্ধুরা দেখে নাও, আঠেরোশো টাকা জোড়া কিন্তু তোমরা হেলিকপ্টার বদ্যি পেয়ে যাবে। আর নর্মাল যে বদ্যি আছে তোমরা কিন্তু পাবে চারশো টাকা জোড়া। চারশো টাকা জোড়া কিন্তু নর্মাল বদ্যি পেয়ে যাচ্ছ, আর হেলিকপ্টার বদ্যি পাচ্ছ আঠেরোশো টাকা জোড়ায়। আর তোমরা যদি রেনবো বদ্যি নিতে চাও তাহলে দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা জোড়া। এখানে কনুর দেখতে পাচ্ছ তোমরা দু হাজার পাঁচশো টাকায় কিন্তু কনুর পেয়ে যাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে ইয়েলো সাইড এবং পাইনাপেল দুটোই আছে, দেখতে পাচ্ছ। দু হাজার পাঁচশো টাকায় কিন্তু তোমরা এখান থেকে কনুর পেয়ে যাবে। আর এখানেও যে লুটিনো cockatiel দেখতে পাচ্ছ, দাম কিন্তু ছিল পনেরোশো টাকা জোড়া। অ্যাডাল্ট আছে বন্ধুরা, দেখে নাও। যে লুটিনো cockatiel দেখতে পাচ্ছ, দাম কিন্তু পনেরোশো টাকা জোড়া। আর তোমাদের কিছু প্যাসলেস দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো প্যাসলেসের কিন্তু দাম পড়বে দু হাজার পাঁচশো টাকা জোড়া, অ্যাডাল্ট আছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে প্যাসলেজ আছে, এই প্যাসলেসের দাম কিন্তু দু হাজার পাঁচশো টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। এটা কিন্তু রেড রেড আই নয়, এটা কিন্তু ব্ল্যাক আই আছে বন্ধুরা, দেখে নাও। এই যে প্যাসলেস দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্ল্যাক আই, দাম কিন্তু ছিল দু হাজার পাঁচশো টাকা জোড়া। এই দেখতে পাচ্ছ দু হাজার পাঁচশো টাকা কিন্তু এই ব্ল্যাক আই তোমরা প্যাসলেস পেয়ে যাচ্ছ, সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো দেরি না করে চলে আসো কলকাতা Baguihati মার্কেট।
আর কিছু জাওয়া দেখতে পাচ্ছ, জাওয়ার দাম তোমাদের বলে দিয়েছি। এখানে পাঁচশো টাকা জোড়ায় কিন্তু তোমরা হোয়াইট, সিলভার, ফ্রন্ট জাওয়া তোমরা পেয়ে যাবে, আর চারশো টাকায় পাবে ব্ল্যাক জাওয়া। এখানে বদ্যি দেখতে পাচ্ছ, এখানে দাম ছিল বদ্যি চারশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই বদ্যিগুলোর দাম ছিল চারশো টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে Baguihati মার্কেট। দেখতে পাচ্ছ পাখিগুলো কত অ্যাক্টিভ, সব কিন্তু অ্যাডাল্ট আছে। পনেরোশো টাকা জোড়ায় কিন্তু তোমরা cockatiel পেয়ে যাচ্ছ। তো তোমাদের বলে রাখি, এই মার্কেটে কিন্তু কোনো দেশি পাখি পাবে না, তোমরা বিদেশি পাখি নেওয়ার জন্য কিন্তু তোমাদের আসতে হবে এই Baguihati পেট মার্কেটে। তো এবার তোমাদের নিয়ে যাবো আরেকটি শপে। তো দেখতে পাচ্ছ সামনে কিছু লাভবার্ড আছে, দেখতে পাচ্ছ সব কিন্তু ভালো ভালো লাভবার্ড, তোমরা দেখে বুঝতেই পারছো। তো এই লাভবার্ডের দাম কিন্তু এখানে ছিল হাজার থেকে তোমরা দু হাজার দুশো টাকা অবধি তোমরা পেয়ে যাবে। হাজার থেকে বাইশশো টাকা জোড়ার মধ্যে কিন্তু তোমরা লাভবার্ড পেয়ে যাবে। সব কিন্তু অ্যাডাল্ট আছে, দেখতে পাচ্ছ। শুধু লাভবার্ডের কালারগুলো দেখে বুঝতেই পারছো কীরকম হতে পারে। ভালো ভালো পাখি কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিন্তু কিনতে পারবে। দেখতে পাচ্ছ লাভবার্ডগুলো তোমরা এখানে হাজার টাকা থেকে শুরু, তোমরা হাজার থেকে বাইশশো টাকা জোড়া অবধি তোমরা লাভবার্ড পেয়ে যাবে। এক একটা লাভবার্ডে কিন্তু একরকম দাম আছে। তো সব রকম লাভবার্ড কিন্তু মোটামুটি তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। তো সব কিন্তু অ্যাডাল্ট আছে বন্ধুরা, দেখে নাও, যা দেখাচ্ছি পাখি সব কিন্তু অ্যাডাল্ট আছে, আর কতটা অ্যাক্টিভ তোমরা দেখেই বুঝতে পারছো। সো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
আমরা নেক্সট শপে চলে আসলাম। তো এখানে লাভবার দেখতে পাচ্ছ। লাভবারগুলো কী দিচ্ছ দাদা প্রাইস?
হ্যাঁ দাদা,
লাভবারগুলো কী প্রাইস দিচ্ছ?
আপনার এখানে আছে বারোশো থেকে ষোলোশো টাকার মধ্যে।
আচ্ছা, এখানে যে লাভবার দেখতে পাচ্ছ বারোশো টাকা থেকে ষোলোশো টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু পেয়ে, এখানে অ্যাডাল্ট আছে না?
সব অ্যাডাল্ট।
যা দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে।
আর এদিকে তোমরা বদ্যি পাখি দেখতে পাচ্ছ, তো বদ্যির দাম ছিল চারশো টাকা জোড়া। আর যে রেনবো বদ্যি আছে, রেনবো বদ্যির দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, নর্মাল বদ্যির দাম ছিল চারশো টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর রেনবোর দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া। তো অনেকে কমেন্ট করছিলে যে দাদা রেনবো বদ্যির দাম সম্পর্কে জানার জন্য, তো তোমাদের বলে রাখছি Baguihati মার্কেটে তোমরা রেনবো বদ্যি পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়ায়। তো দেরি না করে চলে আসো শনিবার এই Baguihati মার্কেটে, খোলা থাকে ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এখানে যাওয়া দেখতে পাচ্ছ ব্ল্যাক জাওয়া চারশো আর হোয়াইট জাওয়া ছশো টাকা পেয়ে যাবে। এই যে সেলার দেখতে পাচ্ছ।
কন্ট্যাক্ট নাম্বার বলে দিন।
Nine two three one five double nine zero double seven.
Okay, তোমরা আরও কিছু জানতে চাইলে তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
আর এখানে কিন্তু তোমরা খরগোশ, গিনিপিগ তোমরা পেয়ে যাবে। খরগোশ কিন্তু তোমরা তিনশো টাকা স্টার্টিংয়ে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো খরগোশ। আর এদিকে তোমরা পাখি পোষার জন্যে যাবতীয় জিনিস দেখতে পাচ্ছ। এগুলো দেখতে পাচ্ছ বদ্যি পাখির ঘট। তোমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ জল রাখার পাত্র, দোলনা আছে দেখতে পাচ্ছ। মানে পাখি পোষার জন্যে যাবতীয় জিনিস, যাবতীয় মেডিসিন সব কিন্তু তোমরা এই Baguihati মার্কেট থেকে পেয়ে যাবে। হ্যাঁ, অনেকটা কিন্তু কমে বন্ধুরা পাবে দেখতে পাচ্ছ। হ্যাঁ, অনেকটা বড় কিন্তু এই মার্কেটটা, তোমরা না আসলে তোমরা বুঝতে পারছো না। তো দেরি না করে চলে আসো, শনিবার খোলা থাকে। তো এবারে আমরা চলে যাব পাখির খাবারের দোকানে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
দেখি কী কী খাবার নিয়ে এসছো। সূর্যমুখী দানা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দু রকম সূর্যমুখী দানা আছে।
দু রকম সূর্যমুখী দানা মানে একটা ছোটো একটা বড় হয়?
না না, একটা সিঙ্গেল স্টেপ, একটা ডবল স্টেপ।
আচ্ছা আচ্ছা।
হুম, কুসুম হচ্ছে তিন রকম।
আর এটা এটা কি আছে? কুসুম বীজ?
হ্যাঁ, তিন রকমের কুসুম আছে।
তিন রকমের কুসুম বীজ। আচ্ছা, আর এটা কি আছে?
এটা হচ্ছে, এটা মুরগির খাবার, হাঁস মুরগির খাবার, ম্যাশ বলে।
ও, ওটা ম্যাশ যেটাকে বলে।
এটা গোটা ম্যাশ, ওটা গুঁড়ো ম্যাশ।
হ্যাঁ, আচ্ছা।
এটা পায়রা মিক্সড। এখানে দানা আছে, পাঁচ রকমের দানা আছে।
আর দানার দাম কি দিচ্ছ গো? মানে নর্মাল যে বর্দি দানা
মুরগির দানা এখানে ওই কিলো ষাট টাকা করে নিচ্ছে।
ষাট টাকা করে, আর পাল্লা কেউ নিলে?
পাল্লা নিলে ওই দশ কুড়ি টাকা কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যে কোনো পাখির খাবার নিতে চাইলে তোমরা কিন্তু এই দোকানে আসতে পারো।
এগুলো সব পায়রার খাবার। এদিকে
এইটা দেখতে পাচ্ছ সব কিন্তু পায়রার খাবার, মানে যে কোনো পাখির খাবার কিন্তু পুরো পেয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছ ধান আছে, তোমরা যাওয়াকে কিন্তু ধান যাওয়ার জন্য ধান দেখতে পাচ্ছ।
যে কোনো পাখির খাবার।
এইটা কি গো?
এটা ক্রাউন সান বলে।
আচ্ছা, এ কোনো না এটা?
এটা বড় পাখি খায়, মানে ম্যাকাও টাকাও এর জন্য।
আচ্ছা, না সমস্ত রকম খাবার তো পেয়ে যাবো এখান থেকে, তো?
হ্যাঁ, আমাদের হোয়াইট সানও আছে, ক্রোমা সান আছে, সব রকম খাবার।
আচ্ছা আচ্ছা, তোমার নাম্বারটা একবার একটু বলে দাও।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে nine eight three zero double one zero three eight seven. নাম শুভেন্দু চক্রবর্তী।
ওকে, প্রত্যেক শনিবার হাটটা বসে ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি।
হ্যাঁ, প্রত্যেক শনিবার জোড়ামন্দির হাটে পেয়ে। হ্যাঁ।
তো বন্ধুরা, এই Baguihati মার্কেটে তোমরা কীভাবে আসবে তোমাদের জানিয়ে দিই। তো তোমরা এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা কিন্তু বিধাননগর। তোমরা শিয়ালদা থেকে তোমাদের নামতে হবে বিধাননগর, আর বিধাননগর থেকে তোমরা যে কোনো এয়ারপোর্টগামী বাস, অটো, ট্যাক্সি তোমরা কিন্তু নামবে এই জোড়া মন্দির বাস স্টপেজ। এই জোড়া মন্দির বাস স্টপেজে নেমে কিন্তু দেখতে পারবে এই বাদিকে এই পেট মার্কেটটি। তো এখানে আসা কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।